বাড়িতে জিনের উপদ্রব, ঘরের মধ্যে জিনের উপদ্রব, তাহলে এই আমল আপনার জন্য। একটা বালতি নেন, সেই বালতির ভিতরে এক বালতি পানি নেন এবং তার মধ্যে পর্যাপ্ত লবণ দেন এবং গোলাপ জল দেন, আতর দেন। সেই পানির উপরে সূরা সফফাতের প্রথম 10 আয়াত 41 বার পাঠ করেন, সূরা জিনের প্রথম 5 আয়াত 41 বার পাঠ করেন, 41টা ফু দেন এবং আয়াতুল কুরসি 41 বার পাঠ করেন, 41টা ফু দেন। সূরা বাকারার প্রথম 5 আয়াত 41 বার পাঠ করেন, 41টা ফু দেন। সূরা নাস ফালাক প্রত্যেকটা 41 বার পাঠ করেন, 41টা ফু দেন এবং তারপরে যে কোনো দুরূদ শরীফ 11 বার পাঠ করেন, ফু দেন। ফু দেওয়ার পরে সেই পানি সারা ঘরে ফ্লোরে যেখানে যেখানে জিনের উপদ্রব এক নাগারে 3 দিন ছিটিয়ে দেন, দৈনিক একবার করে 3 দিন ছিটিয়ে দেন, ইনশাআল্লাহ জিন ভেঙে যাবে। যদি জাদুও থেকে থাকে যে আপনার ওখানে কোনো ছিটানোর জাদু আছে বা দাফন করা জাদু আছে, সেক্ষেত্রে সূরা ইউনূসের 80-81 নং আয়াত পরে ফু দেন, সূরা আরাফের 17 থেকে 22 নং আয়াত পরে ফু দেন এবং ছিটিয়ে দেন, ইনশাআল্লাহ মাদফুন করা জাদু ধ্বংস হয়ে যাবে।